আমরা জানতে পেরেছি জামাতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান বাংলাদেশ জমিয়তে আহলে হাদিসের নেতৃবৃন্দের সাথে সাক্ষাৎ করেছেন। বাংলাদেশ জমিয়তে আহলে হাদিস কি তাদের সাপোর্ট করবে বা তাদের ব্যাপারে জমিয়তের দৃষ্টিভঙ্গি কি? জবাব, হ্যাঁ, কথা সত্য, তিনি আমাদের সাক্ষাৎ করতে এসেছেন, সাক্ষাৎ হয়েছে। বাংলাদেশ জমিয়তে আহলে হাদিস একটি নির্দিষ্ট আকীদা, আদর্শ ও মানহাজের উপরে প্রতিষ্ঠিত। কেউ আসলেই শুধু তার দিকে দৌড়াবে এমনটা নয়। তবে কেউ যদি কোরআন এবং সুন্নাহর সাথে ঐক্যবদ্ধ হওয়ার প্রতিশ্রুতি দেয়, তাহলে সেটি যেই ব্যক্তিই হোক না কেন, যেই দলেই হোক না কেন, কেউ যদি বলে যে আমি তাওহীদ সুন্নাহ ছাড়া কিছু মানব না, তাহলে অবশ্যই আমি তার সাথে কি হব, একত্রতা প্রকাশ করব। কিন্তু শর্ত হলো কোনো বেশভূষণ নয়, আমাদের মূল বিষয় হলো তাওহীদ এবং সুন্নাহ, কোরআন এবং সহিহ হাদিস ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা হয়েছে এবং তারাও আশা ব্যক্ত করেছেন তারা কোনো আগে যেটি বলা হয়েছিল যে যেই দেশের যেই বেশি সংখ্যক মানুষ যেই মাযহাবের উপরে সেই আলোকে তারা দেশ চালাবে ইত্যাদি, তারা বলেছেন যে না, এই নীতিতে তারা এখন নেই, তারা কোরআন সুন্নাহর আলোকে দাওয়াতি কাজ করবে ও পরিচালনা করবে, সেই নীতিতে তারা এগিয়ে এসেছেন। যদি আলহামদুলিল্লাহ এইভাবে তারা সেদিকে এগিয়ে আসে, তাহলে আলহামদুলিল্লাহ আমাদের কোনো অসুবিধা নেই।